ভিউয়ার্স, সবাইকে আসসালামু আলাইকুম। 3M Suman চ্যানেলে যুক্ত হওয়ার জন্য সবাইকে অভিনন্দন। আজকে সাউথ আফ্রিকা সম্পর্কে বলবো। আমি কিছুদিন হলো সাউথ আফ্রিকাতে আছি, হয়তো আর কয়েকদিনের মধ্যে সাউথ আফ্রিকা থেকে চলে যাব। সেই জন্যে আপনাদের কিছু সুন্দর সুন্দর তথ্য দিয়ে জানিয়ে যাচ্ছি। সাউথ আফ্রিকা কেন আসবেন, কারা আসবেন এবং কারা আসবেন না, প্লিজ শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কেন এই দেশে আসবেন, কারা কারা আসবেন, কারা কারা আসবেন না। তার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব এবং লাইক করে উৎসাহিত করবেন, যাতে আপনাদের আরও নতুন নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারি। আর যারা করছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। সাউথ আফ্রিকা অনেক সুন্দর একটি দেশ। সবাই মনে করে এই দেশে প্রচুর জঙ্গল। আমি এসেছি, অনেকেই আমার বন্ধুবান্ধব ফোন দিয়েছে, বলতেছে তুই এই জঙ্গলের দেশে কেন গেলি? আসলেই এখানে কোনো জঙ্গল নাই, যেটা মিডল আফ্রিকা, অন্যান্য দেশগুলোতে প্রচুর জঙ্গল আছে। আমার নজরে আজ পর্যন্ত এখনও কোনো জঙ্গল পাইনি। পাহাড়ে ঘেরা এই দেশ, প্রচুর পাহাড় পর্বত আছে, খনিজ আছে, ডায়মন্ড খনি, লোহার খনি, সোনার খনি, খনির দেশ। এখানে বাংলাদেশিরা সাধারণত আসে বিজনেস করার জন্য। যারা বিজনেস করেন এখানে খুবই ভালোভাবে অনেকে ফ্যামিলি নিয়ে আসেন, অনেকে একাই থাকেন। এখানে বলা যায় বিজনেসের জন্য একটি উর্বর ভূমি। কৃষিকাজে এই কথাটি সাজে, কিন্তু আমি বিজনেসের খাতেও এই কথাটি বললাম এই কারণেই, এখানে খুব সুন্দর বিজনেস, এখানে প্রফিটের পরিমাণ খুব বেশি। এখানে সাধারণত বাংলাদেশিরা আসেন হয়তো 6 মাস 1 বছর হয়তো চাকরি করেন, তারপরে হয়তো নিজেই আরেকটি দোকান খুলে বসেন। দেখে কোথায় কোথায় দোকান দিলে ভালো বিজনেস হবে, কারণ এই ক্ষেত্রে বাংলাদেশিরা অনেক পারদর্শী। সাধারণত গ্রোসারি দোকান, মুদি দোকান বলা হয়, বিভিন্ন বড় বড় ডিপার্টমেন্টাল স্টোর, ছোট বড় মিডিয়াম, এই সব জুড়ে বাংলাদেশিরা আছেন। কিছু কিছু জায়গায় অনেক মোবাইলের দোকানও নিয়ে আছেন, ফার্নিচারের দোকান, ইলেকট্রনিক্সের দোকান। তবে পাকিস্তানিরা সাধারণত মোবাইল, ইলেকট্রনিক্স এবং ফার্নিচারের দোকান করে থাকেন। আর গ্রোসারির মধ্যে সবচেয়ে ফার্স্ট হচ্ছে বাংলাদেশিরা, তারপরে আসেন ইথিওপিয়ান, তারপর সোমালিয়া। বাংলাদেশিদের সাথে কম্পিটিশন করার মতো সেরকম কেউ নেই। এই জন্যে এখানে বিজনেস করে খুবই বেনিফিট হওয়া যায়। কেউ কেউ বিজনেস করতে পারেন না, তাদের ব্যর্থতার কারণে হয়তো লোকেশন ঠিকমতো সিলেক্ট করতে পারেন না, অতি লোভে দোকান নিয়ে ফেলেন কারো কথা শুনে। সেই সময় হয়তো কিছু কিছু লোক ধরা খেয়ে যান, কিন্তু ম্যাক্সিমামই অনেকে সাকসেস এই দেশে, বহুত বড় বড় বিজনেস করেন, অনেকে পাইকারি বিজনেসও করেন, অন্যান্য সব দোকানে পাইকারি ডেলিভারিও দেন। কিন্তু মনে রাখবেন, যারা আসতে চান এই দেশে বিজনেস করার জন্যে, আসতে এরকম 8 থেকে 10 লাখ টাকা খরচ হয়ে যায়। কিন্তু তারপরও যদি আপনাদের আরও কিছু ক্যাশ থাকে তাহলে তারা আসবেন, অবশ্যই আসবেন। কারণ এই দেশে এসে যদি আপনার ফ্যামিলির চিন্তা করতে হয় যে আমাকে ফ্যামিলিকে খরচ দিতে হবে, তাহলে আপনি মানি সেভিং করতে পারবেন না, এখানে দোকানও নিতে পারবেন না। যদি আপনার পর্যাপ্ত টাকা থাকে এখানে অবশ্যই আসবেন, অবশ্যই বিজনেস করবেন। আর যারা চাকরির উদ্দেশ্যে আসবেন এখানে আসবেন না, কারণ চাকরি করে আপনি এই 8-9 লাখ টাকা সহজে তুলতে পারবেন না, কারণ আপনার ফ্যামিলি আছে, ফ্যামিলির খরচও দিতে হবে, আপনাকেও চলতে হবে। এখানে আপনাকে চলার জন্য এক টাকাও খরচ করতে হয় না, যেই দোকানে থাকবেন তারাই সাধারণত সেই খরচগুলো দিয়ে থাকে, সম্পূর্ণ খরচ। কিন্তু পরিবার তো তাদের তো দিতেই হবে। এই কারণে চাকরি করে ফ্যামিলিকে টাকা দিয়ে আপনি এখানে দোকান সহজে নিতে পারবেন না। তাদের উদ্দেশ্যে বলতেছি যারা চাকরির উদ্দেশ্যে আসবেন, কারণ অনেকেই লোন করে আসে, ধার দেনা করে আসে, শেষ পুঁজি ইনভেস্ট করে এখানে হয়তো আসে, মনে করে আমি হয়তো এখানে এসে কিছু করব। কিন্তু চাকরি করতে করতে ফ্যামিলিকে টাকা দিতে দিতে সে টাকা সেভিংও করতে পারে না, দোকানও নিতে পারে না, সারা জীবন চলে যায় এভাবে চাকরি করতে থাকে। তারা অবশ্যই এই দেশে আসবেন না। আর যাদের টাকা আছে তারা আসবেন। এই দেশের ক্লাইমেট আমার খুব পছন্দ। শীতের সময় প্রচণ্ড শীত, অনেক জায়গাতেই বরফ পড়ে, গরমের সময় প্রচুর গরম, কিন্তু শরীর ঘামে না, এই জন্যে কষ্টও হয় না, এসিও লাগে না, ফ্যান হলেই যথেষ্ট। এই দেশে মরুভূমির মতো দেশ, বালু আর বালু, ছোট ছোট গাছ, জঙ্গলি গাছ, বড় দেশ, প্রচুর বড় দেশ। যত ঘুরেছি ততই দেখি ফাঁকা, কিছু কিছু জায়গায় ফার্ম আছে। এই দেশে যত ফার্ম সম্পূর্ণ হোয়াইট পিপুলরা করে থাকে, যাকে শ্বেতাঙ্গ বলা হয় বাংলা ভাষায়, তারাই সাধারণত ফার্মের মালিক এবং পাহাড় পর্বতের মালিক। এটা নিয়ে আরেকদিন আপনাদের জানাবো, এই পাহাড় পর্বত, শ্বেতাঙ্গ, কৃষ্ণাঙ্গ এই সম্পর্কে আরেকদিন আরেকটি ভিডিওতে আপনাদের অবহিত করব। আজ এই বলে শেষ করছি। আরও নতুন নতুন তথ্য নিয়ে আপনাদের কাছে হাজির হব। আল্লাহ।